চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে দায় দেনামুক্ত করে প্রকৃত জনসেবাধর্মী প্রতিষ্ঠানে পরিণত করতে কাজ চলছে বলে জানিয়েছেন চট্টগ্রাম সিটি মেয়র বীর মুক্তিযোদ্ধা রেজাউল করিম চৌধুরী। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। 14 মে বুধবার টাইগার পাসের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অস্থায়ী কার্যালয়ে 2024-25-এর পাক বাজেট আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে মেয়র এ কথা জানান। তিনি জানান, মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণের পরপরই দায় দেনা নিয়ে খুব জটিল পরিস্থিতির সম্মুখীন হয়েছেন তিনি। তবে কৃচ্ছতা সাধন, অপচয় হ্রাস সহ বিভিন্ন কৌশল নিয়ে প্রায় 1100 কোটি টাকার দেনা থেকে প্রায় 550 কোটি টাকার দেনা শোধ করা হয়েছে বলেও জানান তিনি। বর্তমানে দেনার পরিমাণ 440 কোটি টাকা রয়েছে মন্তব্য করে মেয়র জানান, বাকি দেনা শোধ করে চট্টগ্রাম সিটি কর্পোরেশনকে প্রকৃত জনসেবাধর্মী প্রতিষ্ঠানে পরিণত করতে বিভিন্ন আর্থিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক professor doctor Jyoti Prakash Dutta, CRC ICAB chairman Mohammad Moniruzzaman, সাধারণ সম্পাদক নাজনীন সুলতানা, চবি ফাইন্যান্স বিভাগের সাবেক chairman professor doctor Saleh Zahur, Chattogram chamber of কমার্সের প্রেসিডেন্ট ওমর হাজ্জাজ, নগর পরিকল্পনাবিদ প্রকৌশলী দেলোয়ার হোসেন মজুমদার ও মোহাম্মদ এরাদত উল্লাহ। সভায় উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সচিব আশরাফুল আমিন, প্রধান রাজস্ব কর্মকর্তা নজরুল ইসলাম, প্রধান হিসাব রক্ষক কর্মকর্তা হুমায়ুন কবির, প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা লতিফুল হক কাজমি, প্রধান শিক্ষা কর্মকর্তা সাইফুল ইসলাম, ভারপ্রাপ্ত প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন রানা সহ অন্যান্য কর্মকর্তারা।